নবুয়তের কোন হাফেজ, কারি, মুন্সি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, কাদিয়ানি, সুরিয়ানি, গোলাপি, রহমানি, হানাফি, মুহাম্মাদি, মুজাহাবি, না মুজাহাবি, যে জামাতের লোক থাকুক না কেন, ও সমস্যা আমার নাই। আমার সাথে আসলে কথার মাধ্যমে আসতে হবে, কিন্তু লাঠালাঠির মধ্যে আমি নাই। আমার সাথে কথার মাধ্যমে আসতে হবে। আমি আনোয়ার সরকার আছি। কোরআন শরীফে ৬৬৬৬ আয়াত নবুয়তের পাঠ পাইয়া তুমি বললে এটা আগে ছিল, এখন নাই। তোমার নবুয়তের মানুষেরাই বাতিল করছে, এখন ৬৩২৬টি আয়াত আছে। গেল তোমার সে কথা। নবুয়তের পাঠ পাইয়া আমার সামনে দাঁড়ায়া তুমি বলছো নবুয়তের আইন পাঞ্জেকানা পাঁচ ওয়াক্ত নামাজ, হজ যাকাত কলেমা পড়লি জান্নাত পাওয়া যাইব, বেলায়েত আমার করতে হবে, ঠেকাটা কি? কিসের অভাব? এই যে তুমি পাঞ্জেকানা পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললা নবুয়তের মধ্যে থেকে, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন শরীফের মধ্যে কোথাও নাই। কোরআন শরীফের মধ্যে নামাজের কথা নাই, কোরআন শরীফে আছে সালাতের কথা। সালাত এক জিনিস, নামাজ আর এক জিনিস। নামাজের বিষয়বস্তুটা আলাদা আর সালাতের বিষয়বস্তুটা আলাদা। কোরআনটা সৃষ্টি করছে আল্লাহ আরবি ভাষা দিয়ে, আর নামাজটা হচ্ছে ফার্সি ভাষা। নামাজের বাংলা উপসরণকারী, নামাজের আরেকটা যদি বাংলা করি, নামাজের বাংলা আর সালাতের বাংলা স্মরণ এবং সংযোগ। আমি যখন তুমি যে নবুয়তের কথা বললা, এই নবুয়তের গায়ক, তোমার নবুয়তের যারা পাঞ্জেগানা সালাত আদায় করে, সালাতের বিছানায় দাঁড়ায়া আল্লাহু আকবার কয়ে তৈমা বান্ধে, যখন তুমি কিবলা দিকে সিজদা যাবা, হ্যাঁ, কাবাতে শরীফতে বিসমিল্লাহ আল্লাহু আকবার, সিজদার মধ্যে যায় যদি কও আজকে আমি টাঙ্গাইল এই পাকুল্লা বাজার আমি কখন যাইমু, বাড়িতে আমার গরুগুলো কি করলো, হ্যাঁ, আমার বিবি বাল বাচ্চা তারা কোন হালে থাকলো, তোমার ওই নবুয়তের সালাত কোনোদিন কবুল হবে না। সালাতের বিষয়বস্তু এমন একটা জিনিস, যেমন এখানে দাঁড়ায় আমার কিতাব আলী বাবার নাম নিলাম, আমার রশিদ বাবার নাম নিলাম, এটা আমার স্মরণ হইল। যখন কিতাব আলী আমার রশিদ চাঁদের ছবি আমার ভিতরে ভাসবে, তখন আমার সংযোগ ঘটবে। এরকম সালাতের বিছানায় যায়া কাবাতে শরীফতে বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহর কুদরতি চরণে সিজদা না দেওয়া পর্যন্ত এক নামাজের মধ্যে যা আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমার ব্যাংকের টাকার খবর কি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমার সুদের টাকার খবর কি, ওই শালাগো নামাজ কবুল হইব?
কোশ্চিন কালো হইব না। আল্লাহ বলছে, তুমি যখন যায় নামাজে দাঁড়াইবা, আমি আল্লাহ আমার যেমন শরিক নাই, ওই রকম তোমাকে পৃথিবীকে দুনিয়াদারিকে পিছনে ফেলে তোমাকে আমার কুদরতি চরণে সিজদা করতে হবে। আর সেই সিজদা যদি করো, সেই সালাতে যদি তুমি আদায় করতে চাও, তুমি নবুয়তের মধ্যে থাইকা কুরসিন কালো পাইবা না, তোমাকে বেলায়েতে দাখিল হতে হবে। আর তুমি যে কলেমার কথা বললা, নবুয়তের কলমা, এই নবুয়তের কোনো কলমা নাই রে, নবুয়তের কোনো কলমা নাই। কলমা যেটা, এটা সম্পূর্ণ বাতেন, এটা বাতেন, এটা গোপন। কলমাটাই হচ্ছে আমার বেলায়েত। তাই তুমি বলছো কলমা পড়লে আমি মুসলমান হব, জান্নাত পাবো। কলমা পড়লে কোনোদিন মুসলমান হওয়া যায় না, কলেমা পড়লেই কোনোদিন জান্নাত পাওয়া যায় না। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা কারো জীবনে যদি 2800 বছর জপে, এই কালেমাই কাল হাসরে হাতে হ্যান্ডকাপ লাগাইয়া ঠেলতে ঠেলতে তাহাকে জাহান্নামেতে নিয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত এই কালেমার আপনি হাকিকত না বুঝবেন, এই কালেমার জাত সিফাত না বুঝবেন, এই কালেমার নবীজির বাত না বুঝবেন, আর সেটা যদি বুঝতে চাও, সারা জিন্দেগি নবুয়তের মধ্যে থেকে তুমি পাইবা না, তোমাকে বেলায়েতে দাখিল হতে হবে। ও কলেমা আমি দেখছি ৭১-এর যুদ্ধই যখন খানেরা বন্দুক আলোক করে, বেশি বেশি করে হিন্দু বাড়ি যায়, কি বাবা যায় কয়, এই তুই মুসলিম হয় না হিন্দু হয়? হিন্দুরও ভয়তে কয় মুসলিম হয়, মুসলিম হয়। বলে কলমা জানতা? বলে জানতা হয়, বাতাও কলমা বাতাও। তখন ভয়ে কালমা জপে, হু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুদ্ধ ভালো হয়ে গেছে, ওই ঢোল বাসিয়ালার বাপেরা আবার পরে মূর্তি পূজা শুরু করে দিছে। তখন আজাকারেরা কয় কি করেন, ছেড়ে দেন, কেউ তো হিন্দু। কয় কলমা বাতাইলো তো। কয় ওটা মুখ বুলি কলেমা, মুখে পড়ছে অন্তরে পড়ে না, হিন্দু। তখন খানেরা কয় তুই হাফ হাতা না ফুল হাতা? হাফ হাতা ফুল হাতা বোঝেন নাই? হ্যাঁ। তাই আমি আনোয়ার সরকার বলতে চাই, এই কলেমা পড়লেই মুসলমান হওয়া যায় না। এই কলেমা পড়লেও কাফের, না পড়লেও কাফের। এই কালেমার জাত সিফাত নবীজির বাত থানা বাঁকা যায় না। একবার যদি কালেমা পড়ে তার দেহটাই কালেমা হবে, তার আর মুখে কালেমা পড়া লাগবে না। আর সেটা তোমার নবুয়তের মধ্যে নাই, নবুয়তের কোনো কলমাই নাই। কলমা যেটা সেটা সম্পূর্ণ ব্লায়। আমি জব করব। আর তুমি একটা কথা বলছো, এই পৃথিবী সৃষ্টির আগে বেলায়েত কোথায় ছিল? বেলায়েত বস্তুটা কি এটা ধরা যায় না খাওয়া যায়? কয় এই পৃথিবী ছিল অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার রে, আরে আকার উকার হ্রস্বইকার দীর্ঘইকার কোনো কিছুই ছিল না। এই পৃথিবী ছিল ডিম্বুর আকার, ডিম মানে গোল, গোল মানে শূন্য। আস্তে, শূন্যর পর কোনো অক্ষর ছিল না। উজানে মা ডিম্বু পারে ভাটি দেয়, সে পদ দেয়, দেবাজনু সামনু চারদিক থেকে উথাল বাই। আমার আল্লাহ বেরামিন কূপের মধ্যে বেরূপ ধারণ কইরা আল্লাহ কোটি কোটি লক্ষ লক্ষ বছর আল্লাহ অচেতনে থাকে, গুপ্তধন আকারে উনি অচেতনে থাকে। কি যেন দেইখা আল্লাহ জাগনা হয়ে গেল। আল্লাহ কয়, আমি যে আল্লাহ, আমি যে সৃষ্টিকর্তা, আমি যে প্রভু, আমি যে গড, এত বড় একটা শক্তিশালী জিনিস আমি প্রকাশ হই কি করে?
আরে।
আমার ভাইরা রে, আমার আল্লাহ তখন 70,000 বছর আহাদের ধ্বনি দেয়। আহাদে আহম্মদ, আহাদে মুহাম্মদ, আহাদে আদম, আহাদে আল্লাহ। আল্লাহ ডিম বাস্টে করতে পারে নাই। 70,000 বছর আহাদের ধ্বনি দেয়, ডিম বাস্টে হয় না। আল্লাহ বললেন, হু হা হে। তিনটা শব্দ কোরআনে আছে না?
আছে।
আল্লাহ বললেন, হু হা হে, তাও ডিম বাস্টে হয় না। আমার আল্লাহ বললেন, ইয়াকুন। কোরআনে কিন্তু দুইটা কুন আছে, একটা ইয়াকুন আর একটা ফাইয়াকুন। তোমার নবুয়তের কোনো হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস থাকলে তুমি জিজ্ঞেস করতে পারো। ইয়াকুন যখন বললেন, আর ডিমটা দুভাগ হয়ে যায়, নিচকার খোসলা দিয়ে জমিন পয়দা, উপরকার খোসলা দিয়ে আসমান পয়দা। এই ডিমের মধ্যে থেকে আমার আল্লাহ 10টা চিজ বাই করলো। 10টা চিজের থেকে আরশ কুরসি, লৌহ মাহফুজ, লৌহ কলম, এ কিন্তু দরখতের গাছ, ইসরাফিল সিংহাসন, শরম নামের আয়না, সাতটা বেহেশত, সাতটা দোজখ আমার আল্লাহ পয়দা করলো।
বাবা।
আমার আল্লাহ বলল, হয়ে যাও, হয়ে গেল একটা টেবিল। আল্লাহ বলল, হয়ে যাও গো, হয়ে গেল একটা খাতা। আল্লাহ বলল, হয়ে যাও, হয়ে গেল একটা কলম। টেবিলটার নাম ছিল নূর, খাতাটার নাম ছিল এক্স, আর কলমটার নাম ছিল আলিফ। কলমের মাথা ফাটা না?
হ্যাঁ।
নইলে তো কালি ছাড়বো না। আলিফের কিন্তু মাথা ফাটা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
গম বেহেস্তের খাদ্য যেইটা খায় তোমার নবী জিন্দেগি পাড়ি দিছে। নবী রুটি খায় নাই?
হ্যাঁ।
হ্যাঁ, আরবে ভাত পাইবো কেথা? ভাত কই? এ গমের মধ্যে কিন্তু ফাটা আছে।
আছে, আছে।
খেজুর আরবের খাদ্য যেইটা খায় নবী জীবন বাঁচাইছে, খেজুরের আটির মধ্যে ফাটা।
আছে।
বেলায়েত কি তুমি শুনবা? এই খালি গমের ফাটা আর কলমের ফাটা আর আলিফের ফাটা না, শালা জগৎটাই ফাটা। আরে ফাটার কারণে আল্লাহ পৃথিবীটা বানাইছে। তুমি ভাত খাও তার কয়, বেলায়েত কি আমি বুঝি না। আমার আল্লাহ বলল, হয়ে যাও। আরে হয়ে গেল একটা বৃক্ষ। বৃক্ষ। এই বৃক্ষটার নাম ছিল এখিন। এখিন মানে বিশ্বাস। আল্লাহ বলল, হয়ে যাও, হয়ে গেল একটা ময়ূর। আল্লাহ বলল, হয়ে যাও, হয়ে গেল ময়ূরের গলার মালা। আল্লাহ বলল, হয়ে যাও, হয়ে গেল ময়ূরের মাথার তাজ। আল্লাহ বলল, হয়ে যাও, হয়ে গেল ময়ূরের দুই কানের বালা। কয়, বেলায়েত কোথায় ছিল? কয় কি রে, হ্যাঁ? তুমি এখন যে সম্পর্ক কথা বলতেছো, তোমার নবুয়ত তো বিদায় হয়ে গেছে 80 হিজরির আগে। হ্যাঁ, নবী তো নাই, খাতেমুন নবী, নবী খতম হয়ে গেছে, নবীর রওজা আছে। তুমি আমার দেশে থাইকা আমার দেশের পতাকা না উড়াইয়া তুমি খানে গো পতাকা উড়াইবা, এটা কেমনে হয়? আস্তে। আরে ময়ূরটা ছিল আমার নবী, ময়ূরের মাথার তাজ ছিল মাওলা আলী, ময়ূরের গলার মালা ছিল মা ফাতেমা, ময়ূরের দুই কানের বালা ছিল ইমাম হাসান হোসেন। আস্তে। এটা সৃষ্টির মোকামে, এই পৃথিবীতে ধরা ধামে, এই পৃথিবীতে ধরা ধামে তুমি যে নবীর গল্প করতেছো, তোমার নবী জন্ম নিছে আব্দুল্লাহর খেজুর পাতার কুড়া ঘরের মধ্যে। বাবা, কোন মানুষ যদি অতিথি রূপে কারো বাড়িতে আসে, সে কি হয়? অতিথি রূপে নারায়ণ। কি বাবা? আর ভক্তের তুল্য ভগবান। এই পৃথিবীতে আল্লাহর প্রথম একটা ঘর ছিল। আল্লাহর ঘরে যদি কেউ যায়, সে হয় আল্লাহর মেহমান। এই পৃথিবীতে প্রথম একটা আল্লাহর ঘর ছিল রে। ওই ঘরটার প্রথম একটা খুঁটা গাড়ছে, একটা পাথরের খুঁটা গাড়ছে, একটা পাথরের খুঁটা গাড়ছে, এউকুতের পাথরের খুঁটা। জিব্রাইল ফেরেশতা ভিড় দিয়েছে আদম সফিউল্লাহ, গঠিত কইরাছে ইব্রাহিম খলিলুল্লাহ, সেটাকে বলা হয় মক্কা ঘর। আর এটা আল্লাহর ঘর। এই মক্কা ঘরে আমার মৌলা আলী মুশকিল কুশা, উনি মক্কা ঘরে কাবা ঘরের মধ্যে জন্ম নিয়েছে।
বাহ, বাহ, বাহ।
নবী ঠিক আছে, আমি অস্বীকার করব না, সে বয়েতে আনোয়ার সরকার না, নবুয়ত বেলায়েত পাল্লা হলে নবুয়তকে আমি অস্বীকার করি না। জীব পরম পাল্লা হলে, হ্যাঁ, যদি আমি জীবের ভাগে গাই, পরমকে আমি অস্বীকার করে গাই না। আমার নবী আল্লাহর দোস্ত, কিন্তু আমার নবী কিন্তু মক্কা ঘরে জন্ম হয় নাই গো। মক্কা হচ্ছে আল্লাহর কাবা ঘর। এই মক্কা ঘরের মধ্যে মাওলা আলী মুশকিল কুশা জন্ম হয়েছে। জন্ম হওয়ার পর 3 দিন, এবার 3 দিন হযরত আলী চোখে দেখে না, কিছু খায় না। এখন সন্তানাদি হইলে হওয়ার লগে লগে মধু দিতে হয়, কিংবা মায়ের গাবা দুগ্ধ দিতে হয়, নইলে মারা যাবে। হযরত আলী জন্ম নেওয়ার পর 3 দিন চক্ষু খোলে নাই, মুখে কিছু নেয় নাই, প্রস্রাব পায়খানা কিছুই করে নাই। মক্কার লোক কয়, রে, মুহাম্মাদের ভাই হয়েছে। ওই সময় তোমার নবীর বয়স ছিল 30 বছর।
কয়, মুহাম্মাদের ভাই হইছে, সে অন্ধ, সে অন্ধ, সে চোখে দেখে না, আর সে কিছু খায় না। মুহাম্মাদের কানে পড়লো, মুহাম্মদ কয়, আমার ভাই অন্ধ না? বলে অন্ধ। যদি বলে অন্ধ, এসতে কয়, যদি অন্ধ না হয়, তখন নবী বলছিল, তোমাদের কথা ঠিক হবে, তোমাদের ধর্ম সত্যি হবে। আর নবী বললেন, যদি অন্ধ না হয় ভালো হয় কি হবে? বলে, সবাই আমরা আপনার কালেমা পড়বো, মুসলমান হয়ে যাব। বলে আসে। আমার মায়ের নবী গো, আমার নবী 72 জন কাফেরকে নইয়া মক্কার ঘরের মধ্যে যায়। হজরত আলীর মায়ের নাম ছিল হালা বিন ফাতেমা, আর হজরত আলীর বাবার নাম ছিল আবু তালেব। আমার নবী কয়, চাচি গো, দাও দাও, আমার ভাইকে আমার কোলে দাও। অজের সুরে কথা বললে কি খারাপ লাগে বাবা? আমি আগে বলছি, যদি কোনো হাফেজ, কারি, মুন্সি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, কাদিয়ানি, সুরিয়ানি, গোলাপি, রহমানি, হানাফি, মোহাম্মদ, মুজাহাফি, না মুজাহাফি, যে জামাতের লোক থাকুক না কেন, ও সমস্যা আমার নাই। আমি দলিল দিয়ে কথা বলবো। একটা কথা রং করলে আমার নিজের জিহ্বা আমি নিজে কাটে দেবো। ওই গান আমি করি না। আর যেটা আমি বাহির থেকে বলবো সেটা আগেই বলবো, বাবা এটা হাদিসেরও না, কোরআনেরও না, এটা বাহির থেকে বলবো। আমার ভাইরা রে, হজরত আলীকে যখন কোলে দিলাম, হজরত আলী কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে হজরত আলী